আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ সামাজিক জীব, পৃথিবীতে মানুষ মানুষের সহযোগী। একজন আরেকজনের বিপদে একজন আরেকজনের সহযোগিতায় পাশে দাঁড়াবে, এটার নামই মানবতা। এই পৃথিবীতে যত রকমের সৃষ্টি আছে সেই সকল সৃষ্টিকে নিয়েই, এই সকল বৈচিত্র্যময় সৃষ্টি নিয়েই আল্লাহ তাআলার বিশাল একটি পরিবার। এই পরিবারের মধ্যে মানুষ আশরাফুল মাখলুকাত। মানুষ যখন মানুষের ব্যথা বোঝে, মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, মানুষ যখন মানুষের কষ্টে তার পাশে সঙ্গী হয়, তখন আসমানের ফেরেশতারা তার জন্য দোয়া করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে খুশি হন। ইসলামে পরোপকার এবং মানবতার সেবাকে অনেক গুরুত্বের সাথে দেখা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য মানব সেবাকে প্রাধান্য দিয়ে সবসময় কাজ করেছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে পরোপকার এবং মানবতার সেবাকে গুরুত্ব আরোপ করেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরকে হেল্প করো, সহযোগিতা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব দুঃখীদের সহযোগিতার ব্যাপারে বলেছেন, ইন্না সাদাকাতা তাদফাউল বালাআ, যে দান সদকা মানুষের বিপদ আপদকে দূর করে দেয়, বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে। এই হাদিসের শেষ অংশে এটা উল্লেখ করা হয়েছে, যখন কোনো আল্লাহর বান্দা গোপনে দান করে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমৃত্যু থেকে হেফাজত করেন। একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যারা আছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দাকে অনেক নিয়ামত দান করেছেন। তো যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামতগুলো দান করা হয়েছে, এই নিয়ামতগুলো ততক্ষণ পর্যন্ত বান্দার সাথে থাকে যতক্ষণ পর্যন্ত সে দান সদকায় অভ্যস্ত থাকে। যখনই সে দান সদকা বন্ধ করে দেয়, তো আল্লাহ তাআলার দেওয়া সেই বিশেষ নিয়ামতগুলো তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বুখারী শরীফের দুই হাজার চারশো বিয়াল্লিশ নম্বর হাদিসে একটি হাদিস উল্লেখ করা রয়েছে। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা অপর ভাইয়ের সাহায্য সহযোগিতায় ব্যস্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনও তার সাহায্য সহযোগিতায় ব্যস্ত থাকে। একইভাবে কেউ যখন কোনো কারো প্রয়োজন পুরা করে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তার প্রয়োজনকে পুরা করে দিবেন। কোনো মুসলমান যখন অপর মুসলমানের দোষ ত্রুটিকে গোপন রাখে, তো আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কোটি কোটি মানুষের সামনে তার দোষ ত্রুটিকে গোপন রাখবেন। তো যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের শিক্ষা পেয়ে সাহাবা একরাম সবসময়ই পরোপকারের ব্যাপারে চিন্তা করতেন, দান সৎকারের ব্যাপারে চিন্তা করতেন। একবার যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে নিয়ে বসলেন এবং ঘোষণা করলেন যে এই যুদ্ধের জন্য অনেক সামানের প্রয়োজন, তোমরা যে যতটুকু পারো সর্বোচ্চটুকু দিয়ে সহযোগিতা করবা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আমি আবু বকরকে কখনো হারাতে পারি না, আমার মনে হয় এবার যদি আমি একটা পরিকল্পনা নেই তাহলে আমি আবু বকরকে হারাতে পারবো। এই জন্য তিনি পরিকল্পনা নিলেন, তার যত সম্পদ আছে সকল সম্পদের অর্ধেক সম্পদ তিনি আল্লাহর রাস্তায় দান করবেন। বুকে আশা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কি নিয়ে আসছো, তোমার পরিকল্পনা কি বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে উচ্ছ্বাসের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার টোটাল সম্পত্তির অর্ধেকটা আমি আল্লাহর রাস্তায় দান করব। তো নবীজি খুশি হলেন, তার তাকে দোয়া দিলেন। এরপরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি কি নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার যত সম্পত্তি ছিল, আমার যা কিছু আছে সব কিছুই আমি আল্লাহর রাস্তায় দান করে দিব। এই ছিল সাহাবায়ে কেরামের দৃশ্য। কে কার চেয়ে বেশি দান করবে, কে কার চেয়ে বেশি সমাজসেবা করবে, কে কার চেয়ে বেশি পরোপকার করবে, এটাই ছিল তাদের মেন্টালিটি, মানসিকতা। একসাথে দাওয়াত খেতে বসেছেন সাহাবায়ে কেরাম। দেখা গেল গোস্তের একটা টুকরো আসছে যেটা সবারই পছন্দ, তারপর মনে করতেছে যে না, আমি না খেয়ে আমার পাশের ভাইকে দিব, তো পাশের জনকে দিয়েছেন। পাশের জন আবার মনে করছে যে এটা তো আমাকে খাওয়ার জন্য দিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় আমি না খেয়ে যদি এটা অন্যজনকে দেই তাহলে উনি মনে হয় আরো বেশি তৃপ্ত হবেন, খুশি হবেন। এইভাবে সবাই এইভাবে মনে করতে লাগলো। তো পরবর্তীতে দেখা গেল যেই গোস্তের টুকরা যার থেকে প্রথমে দেওয়া স্টার্ট হলো, আবার তার প্লেটেই আসা সেটা হাজির। তার মানে হচ্ছে সবসময় তারা মানুষের উপকারের চিন্তা করেছেন, খুশি রাখার চিন্তা করেছেন। এজন্য আসুন আমরা পরোপকার অভ্যস্ত হই, একজন আরেকজনকে সহযোগিতা করি, সমাজটা সুন্দরভাবে বিনির্মাণ করি, তাহলে সমাজের মধ্যে থেকে দারিদ্রতা দূর হবে এবং একটা ভারসাম্যপূর্ণ সমাজ তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।